পরের প্রশ্ন করেছেন সুপ্তি ঘোষ, আমার ছেলের ৬ মাস ৩ দিন, কিন্তু ওর ওয়েট কমে যাচ্ছে আর কিছুই খেতে চায় না। আপা, ওনার তো মানে বাচ্চার তো কেবল ৬ মাস পূর্ণ হয়েছে, এখনই উনি বলছেন যে বাচ্চা মাস কমে যাচ্ছেন।
6 মাস কিছুই, হ্যাঁ আচ্ছা, 6 মাস এক্স্যাক্টলি 6 মাস 3 দিনের একটা বাচ্চা তো মাত্র উইনিং প্র্যাকটিস করবে। সো বাচ্চা কি খাবে? বাচ্চা তো একটা একটা করে খাবারে তাকে ইন্ট্রোডিউস করতে হবে। মোস্টলি বাচ্চা ব্রেস্ট ফিডিংই করবে, এটাই ন্যাচারাল। আর ব্রেস্ট ফিডিংও যদি বাচ্চা না খায়, ডেফিনেটলি ফর্মুলা ফিড খাবে। মা আসলে কি বোঝাতে চেয়েছে এটা আমাকে বুঝতে হবে। 6 মাসের একটি বাচ্চা যদি উইনিংও উনি শুরু করে, স্টার্টিং এ সব খাবার দিবে না, খুবই little bit of food, like একটু ওটস হতে পারে, একটু সুজি হতে পারে, ছোট্ট একটা ম্যাশড পটেটো হতে পারে, ভাতের মার, ডালের পানি। এটা আমি সেভারেল টাইম অ্যাকচুয়ালি বলেছি যে এই ধরনের একটা দুটো খাবার দিয়ে বাচ্চাকে আগে ইন্ট্রোডিউস করানো হোক। একটা টাইম যদি একটা 6 মাসের বাচ্চাকে এভরিডে 3 to 4 items খাবার দেওয়া হয়, অবভিয়াসলি বাচ্চা কিন্তু খাবে না।
আপা, যদি ৬ মাস পর্যন্ত শুধুমাত্র আমরা বলি যে শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে হবে, তো সেই বুকের দুধ যদি নিয়মিত খাওয়ায় আসে, এই সময় উনি বলছেন যে ওনার বাচ্চার ওজন কমে যাচ্ছে।
না, এটা ওজনটা আমাদেরকে জানাতে হবে, কারণ হলো 6 মাসের একটা বাচ্চার ওজন এই মুহূর্তে মিনিমাম 4 থেকে 6 কেজি বাচ্চার ওজন থাকার কথা। যদি এতটুকু থাকে তাহলে ঠিক আছে। ওজন কমে যাচ্ছে মা কিভাবে বুঝলো? মা তার ওজন করেছে কিনা উনি যদি জানায় আমাকে আবার একটু জানাবেন।